হ্যালো এভরিওয়ান,
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কত সুন্দর পরহেজগার মুত্তাকিন একজন নারী, কত সুন্দর করে হিজাব পরে আসছে আমাদের সামনে ইফতারি বানানোর জন্য।
আজকে হচ্ছে চতুর্থ রমজান, তাই না?
সে কিন্তু ভাই জান্নাতে হুর, আর সে জান্নাতে হুরকে নিয়ে এসে ভিডিও করলে ভাই উজু ছাড়া কিন্তু ভিডিও করা যাবে না। তাকে নিয়ে এসে ভিডিও করলে ভাই আগে একটা কাজ করতে হবে।
কি বলেন?
আমার টুপিটা আগে একটু লাগাই লই, কারণ অনেকদিন যাবত টুপি লাগায় কোনো ভিডিও করি না। আজকে তাকে নিয়ে যেহেতু ভিডিও করি একটু টুপিটা লাগাই লই।
আপু রান্না করছে, একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন।
হ্যাঁ ভাই, সে যেরকম ভাবে সুন্দর করে হিজাব পরে আসছে, তাকে টুপি ছাড়া আর উজু ছাড়া যদি ভিডিও করি তাহলে ভাই জান্নাতি নারীদেরকে অপমান করা হবে।
এ অপমান আমি সহ্য করব না।
কারণ তারা হচ্ছে জান্নাতে হোর গিলমার, আর সে জান্নাতে হোর গিলমার কত সুন্দর করে হিজাব পরে আসছে আমাদের সামনে, সে এসে ইফতারি বানাচ্ছে জান্নাতীদের জন্য। আচ্ছা আপু, আপনি এত সুন্দর করে হিজাব পরে আসছেন আমাদের সামনে কেন? জান্নাতে হোর গিলমার কি যারা আছে সবাইকে আপনারা এসে পড়ছেননি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো আপু যেরকম ভাবে সুন্দর করে আসছে ইফতারি বানানোর জন্য, তার আমি কিছু ভিডিও দেখলাম, দেখার পর ভাই আমি পুরাটাই অবাক হলাম। সে কিন্তু একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর নামাজের ফাঁকে ফাঁকে যখন মনে চায় তখন আসে এরকম ভাবে একটু ভিডিও করে।
মানলাম আমি খারাপ।
না মানে কে বলছে আপনি ভালো না? আপনি অত্যন্ত সুন্দর পরহেজগার মুত্তাকিন একজন ব্যক্তি। যদি আপনি পরহেজগার মুত্তাকিন একজন ব্যক্তি না হতেন তাহলে কি আর এরকম ভাই হিজাব ছাড়া ভিডিও করলেননি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি হিজাব ছাড়া তো কোনোভাবে ভিডিও করলেন না, আপনি কিন্তু একজন পরহেজগার মুত্তাকিন সেলচেলায় বেহেশতে চলে যাবেন।
আপনি তো সেলসেলায় বেহেশতে যাইবেন।
হ্যাঁ, আর সে বেহেশতি আপা কিন্তু এরকম ধরনের ভিডিও করে, যে ভিডিওগুলো দেখার পরে ভাই আপনার লুঙ্গি সুঙ্গি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু দোষ আমার না।
কীভাবে ঠিক হবে? জীবনে রাঁধছো, রান্না করা শিখছো?
হ্যাঁ, কারণ সে আপু কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর ভিডিও করে। তাহলে এই ভিডিওগুলো একটু দেখি। আপনারা কি কোনো কিছু দেখছেন ভাই? এখন টুপিটা খুললা লই, কারণ এখন যদি টুপি না খুলি তাহলে টুপির অপমান করা হবে। আপনারা কি কোনো কিছু দেখছেন? দেখেন নাই? তাহলে আবার একটু দেখেন তো আবার কি যেন একটু নাড়াচাড়া করতেছে।
সবাইকে রমাদান মোবারক।
এখন কি আপনারা দেখছেন আবার কি যেন একটা নাড়াচাড়া দিল? আপু কি ইফতারি বানানোর জন্য আসছেন নাকি কি একটা জিনিস নাড়াচাড়া দিছে এই জিনিসটা দেখানোর জন্য আসছে? আমার মনে হয় সম্ভবত আপুর যে একটা জিনিস এরকম ভাবে নাড়াচাড়া দিচ্ছে ওই জিনিসটা মূলত দেখানোর জন্য আসছে, কারণ আপুর এই জিনিসটা বড় হয়েছে।
এরকম কাজ করতেছে না।
আর আপুর যখন ওই জিনিসটা বড় হয়েছে তখন কিন্তু ইফতার মাঝখান দিয়ে এসে এই জিনিসটা একটু নাড়াচাড়া দিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে। আমরা একটা কথা বলি, শয়তান বলে বন্দি থাকে রমজান মাসে।
কিন্তু তারা এরকম ধরনের শয়তানি করে যে শয়তানি দেখার পরে শয়তানও দূর থেকে আর হাসি আর বলে যে বাইরে ভাই, আমি যে কাজটা করতে পারিনি এই কাজটা তোরা করেছি। আসলে মূলত হচ্ছে আপুর এই জিনিসগুলো আমাদেরকে দেখানোর জন্য আসছে, আর নাইলে কিরে ভাই রমজান মাসে সে ইফতারি বানাবে ভালো কথা, ইফতারটাকে বানানোর জন্য আমাদেরকে দেখাতে হবে।
প্রথম রোজা কে কি করেছে সেটা।
আর আপু ইফতারি বানাচ্ছে বেশ ভালো কথা, আরো সুন্দর ভালো করে ইফতারি বানায়, কিন্তু সে যেরকম ভাবে যেগুলো দেখানো শুরু করে দিয়েছে, আমরা তো ভাই একটা জিনিস চিন্তা করে দেখি যে তারা তো আসলে মূলত ইফতারি বানানোর জন্য আমাদেরকে দেখায় না, তারা হচ্ছে এই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে, কারণটা চিন্তা করে দেখছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক।
তার যদি এই জিনিসটা দেখানোর এতই মনে চাচ্ছিল তাহলে তুই আপু ইফতারি টাইমে এসে এই জিনিসটা কেন আমাদেরকে দেখাতে হবে? আর ইফতার বানাচ্ছিস বেশ ভালো কথা, কিন্তু এই জিনিসটা এরকমভাবে খোলামেলা রাখার কি দরকার ছিল? এই জিনিসটা গড়ে রেখে তো তুই সুন্দর করে ইফতারি বানাতে পারতি, কিন্তু এই জিনিসটা নাড়াচাড়া দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক।
আর এই জিনিসটা যখন নাড়াচাড়া দিয়েছে তখনই কিন্তু আমরা একটা জিনিস চিন্তা করতে লাগলাম যে কিরে জান্নাতে হুর গিলমার আপু এত সুন্দর করে প্রথম অবস্থায় ভিডিও করেছিল,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আর শেষবেলা গিয়েছিল আপু এরকম ভাবে যা কিছু আছে সব কিছু আমাদেরকে দেখিয়ে দিলেন। তার মানে নাকি যে আমি কি করতে পারি আর না করতে পারি, তাহলে তোমরা দেখো।
কি এরকম কাজ করতেছে নাকি শুয়ে বসে?
হ্যাঁ, জান্নাতে আপু কিন্তু কি করে এই রমজান মাসে ইফতারি বানায় যেমন তেমন এরকম ভাবে সুন্দর সুন্দর আবার গানও বলতে পারে। হ্যাঁ আপু, আপনি যে রমজান মাসের মধ্যে যেগুলো কাজ করতেছেন এইগুলো কাজ কি আসলে ভালো? আপনি ইফতারি বানাচ্ছেন, হিজাব পরেছিলেন, পর্দা করেছিলেন, বেশ ভালো কথা, কিন্তু ইফতারের টাইমে এসে এগুলো দেখাইয়া আবার আপনি রমজান মাসের মধ্যে গিয়ে এসে এরকমভাবে গানও বলেন, বাহ কি অসাধারণ টেকনিক। তারা হচ্ছে ভাই জান্নাতি নারী, তারা জান্নাতি নারী, তারা জান্নাত থেকে আসছে, তারা চলছে না কিন্তু আবার জান্নাতে চলে যাবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যাঁ, তারা জান্নাত থেকে আসছে রমজান মাস উপলক্ষে, তারা রমজানের মধ্যে কিছুদিন থাকবে, আবার যখন রমজান মাস শেষ হয়ে যাবে তখন তারা সেল চালায়
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ব্যস্ত চলে যাবে। বাইরে ভাই তাদের অবস্থা দেখার পর কোনোভাবে বুঝতে পারে না তারা কি আসলে আজও মানুষ নাকি শয়তান।
প্রথম রোজা কে কি করেছে সেটা।
শয়তান বন্দি থাকে, কিন্তু এরা ভাই কোনো সময় বন্দি থাকে না। এরা যদি বন্দি থাকতো তাহলে কি কোনো সময় এসে এগুলো আমাদেরকে দেখাতে পারতো? তো গাইস, এই আপু যেরকম ভাবে যেগুলো কাজ করতেছে, হিজাব পরছিলেন বেশ ভালো কথা, কিন্তু যেই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।